বুথ ও ভোটার সংখ্যার নিরিখে বসিরহাট লোকসভার অন্তর্গত সবচেয়ে বড় বিধানসভা বসিরহাট দক্ষিণ বিধানসভা। আর সেই বসিরহাট দক্ষিণ বিধানসভার ডিসিআরসি সেন্টারে বসিরহাট হাই স্কুলে ভোটের ঠিক একদিন আগে থেকেই তুঙ্গে ব্যবস্থা। মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ভোটকর্মীরা সকাল থেকে ভিড় জমিয়েছেন এই ডিসিআরসি সেন্টারে। তারা ইভিএম মেশিন ও ভিভিপ্যাট পরীক্ষা করে টাকি ও বসিরহাট পৌর এলাকার পাশাপাশি বসিরহাট এক নম্বর ব্লকের ষাটটি পঞ্চায়েতের বিভিন্ন বুথে রওনা দেওয়া শুরু করেছেন। এই বিধানসভায় রয়েছে মোট দুশো নব্বইটি বুথ। মোট ভোটার সংখ্যা দু লক্ষ আশি হাজার একশো আটটি, যার মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ একচল্লিশ হাজার দুশো ছত্রিশ, মহিলা ভোটার এক লক্ষ আটত্রিশ হাজার আটশো সাঁইত্রিশ এবং তৃতীয় লিঙ্গের ভোটার আটজন। Bureau report, Royal Bangla T V.